তা জোড়া কত দিয়ে কিনলে এটা?
860।
860। আচ্ছা, রানিং আছে নাকি? এটা কি মাদি না নর?
নর।
এটা কত দিয়ে কিনছো?
500।
500 টাকা। এত দাম হওয়ার কারণ কি? এটা মোটামুটি কিরকম দাম চাইতেছ?
এটা দাম চাওয়া না, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে কত?
এটা 1000 টাকা বিক্রি হয়েছে।
না 1000 টাকা কি এটা পিস?
এটা মাদি, হ্যাঁ শুধু একটা, এটা মাদি কবুতর।
একটা 1000 টাকা বিক্রি হয়ে গেছে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি মির্জাপুর কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার এটা সদরে। তো প্রতি শুক্রবার সকাল থেকে এখানে কবুতরের হাট বসে। দেখি
না, প্রথম বাচ্চা দেবো।
এটা কি মাদি না?
বেচা পারবেন না ভাই।
দেখেন এই যে জোড়াটা হলো কি, এটা হলো 500 টাকা কেনা হলো আর কি। রানিং আছে নাকি কি বলে দেখা না?
বাচ্চা
হুম হুম হুম। এটা কি ভাই পায়রি না? একটা আনছেন নাকি? কত চাইতেছেন এটা? 500 টাকা। আচ্ছা, বোম্বাই কি এটা কি সিঙ্গেল নাকি?
অন সিঙ্গেল এটা পায়রি বেশাল দিলাম,
পায়রি বেচছেন, এটা পায়রা রয়ে গেছে। পায়রা চান কত?
পায়রা 400 টাকা ভাই।
400 টাকা। আর এগুলো কি জোড়া আছে নাকি? এই যে ওই দুইটা জোড়া না?
এটা জোড়া, হ্যাঁ
কত জোড়া?
জোড়া 700 দেবেন ভাই।
700 টাকা চাইতেছে আর কি। দেখেন এই যে গোল্লা জোড়া, এই যে দেখেন, এটা জোড়া নাকি?
হ্যাঁ
দাম কেমন যাচ্ছ?
দাম 1000।
1000 টাকা চাওয়া দাম। ভিজে তো অবস্থা খারাপ। 1000 টাকা চাওয়া দাম আর কি। রানিং আছে না এটা?
400 কম দিন না, 20 টাকা কম।
দেখেন এখানেও বেশ অনেকগুলো আর কি কবুতর আছে। ভাই জোড়া আছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, লাল দুইটা জোড়া।
লাল দুটো জোড়া না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 1200 টাকা।
1200 টাকা। রানিং তো তাই না?
হ্যাঁ, বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কিরকম দাম হইতেছে?
দাম বলে 600 700 এরকম দাম বলে।
600 থেকে 700 বলতেছে না? এগুলা কি যে এগুলা?
এগুলা গোল্লা,
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাদি নাকি নর?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, কিরকম দাম এগুলা?
এগুলা 800 টাকা জোড়া দেবে।
800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে আর কি ভিজে গেছে,
আমার দিল দেন।
এগুলা বিক্রি হয়ে গেছে আর কি। হ্যাঁ,
এটা চীনা পরিচিত লোক নিছে।
হাসান ভাই আমারে কয়বার যে ফোন দিল।
আপনি কখন আসলেন?
আরেক জোড়া আছে,
সকালবেলা আইছি।
কিনছেন নাকি দু একটা?
এই যে দেখো এটি অনেক পুরান কবুতর, এটা নর, কিনা অনেক হেলদি বাচ্চা।
এটা কি নর নাকি মাদি?
আর আমি তো দেখছি আমার খাবার।
এটার দাম কিরকম চাইবে?
এটা আপনার অনেক বয়স্ক একটা কবুতর, ডিম বাচ্চা জমে গ্যারান্টি আছে। এটা পেয়ার আছে, এই যে এটা হলো মাদি, এটা হলো মাদি, এটা দুইটা পেয়ার।
ভাই এটা তো পছন্দ করে না তুই।
এটা নিলে আপনার 1200 টাকা। হ্যাঁ,
1200 টাকা না? এটার দামটা বেশি হওয়ার কারণ কি?
এটার বাচ্চা আপনার অনেক ভালো ওরে, আর মোটামুটি ছোট ছোট পাল্লা যদি করতে চাই করতে পারবো। এটার বাচ্চা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল নাকি? যে এটা তো বাচ্চা মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলো বিক্রি হয়েছে।
আর ওই যে ওই দুইটা না?
হুম হুম হুম।
আচ্ছা, কিরকম দামে বিক্রি হলো?
এটা বাচ্চা আর কি, ওই যে ওরা নিচে ওদের মুখ থেকে শোনেন।
কত দেয় নিচ্ছ এগুলা?
900,
তিনটা 900 টাকা না?
না না না, ওই দুইটা 900।
দুইটা 900।
কোন দুইটা 900? এই দুইটা 900 টাকা না? আচ্ছা, তাহলে বুঝতে পারছেন আর কি, ভালো মানের গ্রিপ আছে এগুলা। দুইটা 900 টাকা দিয়ে যে নিল বাচ্চাই, ঠিক আছে। লাল কবুতরটা দেখেন, এটা মোটামুটি কিরকম দাম চাইতেছ?
এটা দাম চাওয়া না, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে কত?
এটা 1000 টাকা বিক্রি হয়েছে। এটা আমার চিনা জানা লোকই। আপনি এটা মাদি, হ্যাঁ শুধু একটা, এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর।
না 1000 টাকা কি এটা পিস? একটা 1000 টাকা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে অনেকে তো দেখা যাইতেছে জোড়া পায় 500 থেকে 600 টাকা, এই মাদিটা 1000 টাকা বিক্রি হওয়ার কারণ কি?
হ্যাঁ, 300 টাকাও জোড়া আছে। এটা আপনার এলো এই রাজগোল্লা কবুতর, এই লাল সাদা এই কবুতরটা এখন বর্তমানে খুব রেয়ার, এটা মানে আর কি পাওয়া যায় না হাটে। এটা হাটে মানে এক পিস, এক দুই পিসই উঠে।
না এটা কি জাতের?
এটা অরিজিনাল আপনার দেশি কবুতর, এটার মানে এখন আর কি নাম দিছে রাজগোল্লা কবুতর।
দেখি, এই গিরিবাজ এটা কি তোমার নাকি? জোড়া না? দাম চাচ্ছ কেমন? 700 টাকা। কিরকম দামে বিক্রি হয় সাধারণত এখানে? 600 থেকে 650 বলতেছে আর কি। দেখেন গিরিবাজ জোড়াটা, এখানেও দেখা যেতেছে কবুতর আছে। তো কবুতর এখন বৃষ্টি একটু কমার কারণে কবুতর ধীরে ধীরে আর কি আসতেছে। এই যে প্রিয় দর্শক, গোল্লা কবুতর দেখা যাইতেছে, একটা বের করতে পারবে নাকি? এই যে দেখেন কবুতর, এটা মাদি তাই না? রানিং আছে নাকি এটা? দাম কেমন যাচ্ছ?
দাম 500,
500 টাকা চাওয়া দাম। আর জোড়াটা? জোড়া 800। মোটামুটি কিরকম দাম হলে ছাড়ার ইচ্ছা আছে? এটা তো চাওয়া দাম।
700।
আচ্ছা, 6 থেকে 700 হলে ছাড়বো আর কি, বোঝা যাইতেছে যা। তো প্রিয় দর্শক, এই পাশে সাধারণত আর কি কবুতরের হাটটা বসে, কিন্তু বৃষ্টির কারণে আর কি যে এই দিকে নিয়ে আসছে, খুবই হেভিজিবি অবস্থা। হ্যাঁ, বৃষ্টির কারণে একবার আসতে চাইছিলাম না, বাট এক ভাইয়ের সাথে আর কি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য।
কি অবস্থা ভাই, এটা কি
এটা ভাই স্প্রিং এর পায়রি,
পায়রি? এটা হাতে করে রাখছেন এরকম?
ওই বাচ্চার সাথে তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং আছে নাকি?
না, এটা ডেকি আর কি।
দেখি কত চাচ্ছেন?
এটা ভাই 600 যাচ্ছি।
600 না? আচ্ছা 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 আচ্ছা, দাম চাচ্ছে হলো 600, দাম অবশ্য কমিয়ে নেওয়া যাবে। বাচ্চা উঠছে বেশি আর কি, দেখা যেতেছে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। দেখেন কি কবুতর ভাই এটা? কাগজি না? কাগজি কি রানিং আছে নাকি এটা জোড়াটা?
একটা রানিং আর একটা হলো ডেগার।
আচ্ছা জোড়া না তাহলে না? হুম, এক জোড়া নিলে কত টাকা দিতে হবে? 700। আচ্ছা আচ্ছা, 700 আর কি চাইতেছে। ঠিক আছে। বাসায় কিরকম আছে কবুতর?
জি 5 জোড়া আছে।
5 জোড়া না? ভাই এটা বিক্রি হলো নাকি দেখি?
না ভাই, এটা হাটে থেকে ক্রয় করা হয়েছে।
কত দিয়ে ক্রয় করছেন এটা?
এটা আমি 300 টাকা দিয়ে ক্রয় করেছি।
নর না? 300 টাকা। ঠিক আছে। তো এই বৃষ্টি যে কবে যাবে জানি না, তো বৃষ্টি যতদিন আছে কবুতরের ভিডিও আর কি ভালোভাবে করাটা পসিবল না।
আসো তুমি নিয়ে আমার সাথে।
আর বৃষ্টি আসলে কবুতর এমনিতে হাটে কম ওঠে। কিনলেন নাকি? কি এটা মাদি না নর? কত দিয়ে কিনলেন এটা? 300 টাকা দেন। হ্যাঁ, একটা কিনলেন নাকি না আর কিনবেন?
আরেকটা বাড়িতে আছে।
আর একটা বাড়িতে আছে। আচ্ছা, এটা কি মাদি না নর? এটা কত দিয়ে কিনছো? 500 টাকা। এত দাম হওয়ার কারণ কি? বোম্বাই এটা কি মাদি আছে নাকি? গিয়াচুল্লী না বোম্বাই?
গিয়েছিলি।
গিয়াচুল্লী না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি হলো, বিক্রি হইলো নাকি? দেখি দেখি একটু দেখাই। জোড়া কোনটা? সাদা দুটো জোড়া না? রানিং আছে? দাম কেমন যাচ্ছ?
800।
800। আর ওই যে গোল্লাটার ওইটা কি নর নাকি?
হ্যাঁ,
কত দাম কত?
400।
400। ও শুধু দৌড়াই কেন, ওটা দেখানো যাইতেছে না। দেখেন এই খাঁচায় আর কি একটু দেখানো ডিফিকাল্ট।
কিনলেন না?
তা জোড়া কত দিয়ে কিনলে এটা?
860।
860। স্যার রানিং আছে নাকি? রানিং। দেখেন গিরিবাজ জোড়াটা 860 দিয়ে কিনলো। বাহ, চমৎকার হয়েছে আর কি। কত নিল এটা?
কিনি নাই, বেশি
বিক্রি করবা কি এটা?
পায়রা।
পায়রা। কত চাইতেছ?
পায়রা 350।
350 না? আচ্ছা। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে বর্তমানে এই মির্জাপুর কবুতরের হাটটির চিত্র ঘুরে দেখানোর চেষ্টা করলাম। বৃষ্টির কারণে আর কি কবুতর খুব বেশি উঠে নাই আর কি। যাই হোক, যতখানি উঠছে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।